তো হয়ে গেছে।
বাবারে, আমি তো অন্য কর্ম করতে পারি না।
তাই না? হ্যাঁ, তাও ঠিক আছে, আপনি দেখে খুশি হলাম যে এই বয়সে আপনার মতো মানুষ আহ, অনেকে তো অনেক রিক্সা চালায় বা অনেক কিছু করে, বা কিন্তু আপনি তো আলহামদুলিল্লাহ ব্যবসা করতেছেন।
আমি এই রিক্সা যখন চালাতাম পারছি, আমার বাবার ছেলে, আমার ছেলে মেয়ে, আমার তিনটা মেয়ে আছে।
তাই না?
যখন চ্যাংড়াকালে ছিলাম তখন ঢাকাতে আমি রিক্সা চালাইছি।
জি
মেয়ে তিনটাকে আমি লেখাপড়া শিখেছি বাবা।
জি,
তিনটা মেয়ে হলো মেট্রিক পাস, কিন্তু আমি লেখাপড়া জানি না বাবা।
কষ্ট করছেন। যাক, যাক,
আমার বাবা মা আমার সৎ মা ঘরে ছিল, আমার ভাগ্য হলো না লেখাপড়া করা।
জি। আমরা একটা চাচা ভ্যান বসে আছে, উনি খুব খুবই বয়স্ক লোক। আসসালামু আলাইকুম কাকা, কত কত করে মাপেন? ওজন কত করে? ভালো আছেন? ওজন কত করে মাপেন? পাঁচ টাকা। তো হয়ে গেছে। তো অনেকদিন ওজন মাপি না, আপনার কাছে মাপলাম। আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুরে
রংপুরে। আপনি এই এই বয়সে এই ব্যবসা করেন যে ছেলে মেয়ে নাই?
বাবারে, আমি তো অন্য কর্ম করতে পারি না।
তাই না? হ্যাঁ, তাও ঠিক আছে, আপনি দেখে খুশি হলাম যে এই বয়সে আপনার মতো মানুষ আহ, অনেকে তো অনেক রিক্সা চালায় বা অনেক কিছু করে, বা কিন্তু আপনি তো আলহামদুলিল্লাহ ব্যবসা করতেছেন।
আমি এই রিক্সা যখন চালাতাম পারছি, আমার বাবার ছেলে, আমার ছেলে মেয়ে, আমার তিনটা মেয়ে আছে।
তাই না?
যখন চ্যাংড়াকালে ছিলাম তখন ঢাকাতে আমি রিক্সা চালাইছি।
জি
মেয়ে তিনটাকে আমি লেখাপড়া শিখেছি বাবা।
জি।
তিনটা মেয়ে হলো মেট্রিক পাস,
তিনোটা মেয়ে বিয়ে দিছেন?
দুইটা বিয়ে হয়েছে আর একটা আছে, ওটাই আমার খাওয়ায় বাবা।
একটা আছে। তিনোটা মেয়ে মেট্রিক পাস।
তিনটা মেয়ে আল্লাহ বাঁচাবে,
যাক, আলহামদুলিল্লাহ, পড়ালেখা শিখেছেন, কষ্ট করছেন।
কিন্তু আমি লেখাপড়া জানি না বাবা।
যাক, যাক,
আমার বাবা মা আমার সৎ মা ঘরে ছিল, আমার ভাগ্য হলো না লেখাপড়া করা।
জি। আপনার এদিকে দাঁড়াইলাম যে কথা, এই বয়সে আপনি তবুও যা যা ছোটখাটো যাই ব্যবসা করতেছেন, আলহামদুলিল্লাহ।
এক সাংবাদিক একদিন আসলো বাবা,
জি জি
আসে আমার কাছ থেকে অনেক কথাবার্তা শুনলো।
জি
উনি আমার পাঁচশো টাকা দিয়ে গেল আর বললো যে আমি আমাদের উপর মহলে আপনার সম্বন্ধে একটু কথা বলবো।
জি, চেষ্টা করবো। পরে উনি কি আর আসছিলেন?
না, আর আসে নাই, ওটা রমজানের আগে।
হ্যাঁ। যাক, এখন সবার দ্বারা তো সব কিছু হয় না, বা আল্লাহ তাআলা যেটা কিসমতে রাখে সেটি হয়।
যাই হোক, আমার
আপনার আপনার দেখে পরে দাঁড়াইলাম আমি।
আমার কথা হলো বাবা, যেরকম আমার ভাগ্য যা আছে তাই হবে। আমি বাবা গো, আমি হাত পাততে পারি না, ভিক্ষা করতে পারি না।
না কাকা, এই যে দেখতেছি কাকা, আপনি আলহামদুলিল্লাহ ব্যবসা করতেছেন, এই যে হাত পাতেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমি আমি ভিক্ষা ভিক্ষা করতে পারবো না, বুঝছেন? ভিক্ষা করতে পারবো না আমি। এটা আমার না খাই আমি মরে গেলেও আমি রাজি আছি, কিন্তু আমি কারো কাছে হাত পাততে পারবো না যে বাবা আমার দশটা টাকা দেন, বিশটা টাকা দেন, পাঁচটা টাকা দেন, এটা আমার দ্বারা হবে না।
জি। না কাকা, এই এইটা আমার কাছে খুব ভালো লাগে।
এখন এই বয়সে একটা মেশিন কিনছিলাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এটা আবার কিনছি।
দশ টাকা না না কাকা, অনেক ভালো কাকা, তাও আপনি ব্যবসা করতেছেন, যাও মোটামুটি ইনকাম করতেছেন আলহামদুলিল্লাহ।
হয় বাবা, আড়াইশো তিনশো দুশো হয়।
হ্যাঁ, এখানে থাকেন কোথায়?
এখান থেকে মধু বলে, এই যা স্বপ্নগলি বলে, আমার জায়গাটার নাম স্বপ্নগলি।
ওইখানে ভাড়া দেওয়াই করে।
ভাড়া দিতে হয় বাবা, সাত হাজার টাকা ভাড়া দিতে হয় ঘর ভাড়া।
আপনার যে ছোট মেয়ে বলেন, সে কি করে
সে বয়জার গার্মেন্টসে চাকরি করে আল্লাহ দিলে।
এই ঢাকাতে?
ও তাহলে তাহলে ওভারটার অত
মানে সে কোথায় থাকে?
আমাদের সাথে থাকে, আমার সাথে থাকে, আছে আমার সাথে থাকে।
আপনাদের সাথে চাচি আছে। যাক, আল্লাহ কাকা দোয়া করি। আসলে একটা জিনিস কি দেখেন, আল্লাহ তাআলা সবাই কিন্তু সমানভাবে সৃষ্টি সৃষ্টি করছে।
তে বাবা
আল্লাহ তাআলা সব কিছুর মালিক, কারে কোন সময় আল্লাহ তাআলা কিভাবে রাখবে না রাখবে। আজ হয়তো আপনার এই অবস্থা আছে, দুই দিন পরে নাও থাকতে পারে। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ তাআলা আপনার তিনটে মেয়ে দিছে, তিনটে মেয়ে আসলে তিনটে জান্নাত। নবীজি বলে গেছে, যার একটা মেয়ে আছে তার একটা জান্নাত।
হ্যাঁ
এই কারণে যদি ছেলে মেয়েরা যদি সঠিকভাবে মানুষ করতে পারেন, আল্লাহর রাস্তায় চালাইতে পারেন,
আল্লাহর রহমতে আপনারা দোয়া কোরআন শরীফ আমার তিনটা মেয়ে, যেমন কেউ আঠারো সিপাড়া, কেউ বিশ সিপাড়া, আর এইটা হলো চব্বিশ সিপাড়া।
আলহামদুলিল্লাহ।
ষোলোটা বেশি গাছে আগে দিক দিয়া,
জি,
কিন্তু ভাগ্য খারাপ, চলে আসলাম ঢাকায়, অভাব অভিযোগ।
যাক কাকা আসছেন, তাও একটা জিনিস, ঢাকা যখন চলতেছেন, গ্রামে হলে গ্রামে চলাচল কিন্তু খুবই কঠিন।
গ্রামে আমি চলতে পারতাম না বাবা।
কেউ কেউ দেখে না, আর মনে করেন যে কাজকাম করে আগাইতে পারবে না। গ্রামে দেখছি কাকা, কেউ কেউ দেখে না,
আমি গ্রামে আমার খুব অশান্তি, আমার আমি জানি যে
গ্রামে আরো বদনাম, এই এদিকে চলতেছে, এইদিকে যাইতেছে কে, এইদিকে কাজ করতেছে কে।
আমার ওই আমার মেয়েটা বললো যে আব্বা ঢাকা চলেন, আমি আর লেখাপড়া করবো না, ঢাকায় চলেন। আমি ঢাকা যাই মা কী করবো আমরা, যে চলেন তো।
যাক কাকা, তাও তাও ভালো কাজ করছে।
তা আল্লাহর কি কুদরত
প্রথম কি করতেন?
যে হ্যাঁ
প্রথম রিক্সা চালাইতেন। আপনার বাবা কি করতেন?
যে যে বাসায় আসলাম প্রথম, ওই বাসাতে একটা মেয়ে চাকরি করে গার্মেন্টসে।
জি
আমরা সকালবেলা এসে নামলাম, নামে খাওয়া দাওয়া করে আমি শুয়ে আছি, আমার মেয়েটা ওই মেয়েটার সাথে গল্প করতেছে।
জি,
কয় আমাদের গার্মেন্টসের ঢুকো, তুমি লেখাপড়া আছে? কয় হ আমি জানি। কয় কত পর্যন্ত পড়ছো? কয় মেট্রিক পাস। কয় আপনি তাহলে তাড়াতাড়ি হবেন,
আমরা কি পাস তো ভালো ভালো ভালো।
ও আপনি গার্মেন্টসে চলেন যাই। আল্লাহর রহমতে তারপরের দিন নিয়ে গেল, মেয়ে শেষ হয়ে গেল।
যাক ঠিক আছে, যাক আল্লাহ পাশাপাশি আপনি করতেছেন, মেয়ে করতেছে। দেখেন আসলে একটা জিনিস কথা সত্যি, মেয়েরাই কিন্তু ছেলে বাপদের দেখে, সত্যি কথা
মেয়ের মতন ঘর নাই, ছেলে ছেলে ভালো না।
না, মেয়েরাই দেখে। ছেলেরা হয়তো কি করে জানেন, ছেলেরা যত কষ্ট করে পড়ালেখা শিখেন, ভালো একটা চাকরি করবে, বউ নিয়ে আলাদা চলে যাবে। আরে আপনার একশোর মধ্যে দিয়ে নাইনটি পার্সেন্ট ইয়ে বলা, বুঝছেন?
কতকাল বাঁচবেন না, একশো বছর বাঁচবেন, এর উপরে বাঁচবেন না, মৃত্যু আছে।
জি জি না কাকা, জি কাকা,
এই দুনিয়ার উপরে আপনি কি আমার নেওয়া করছেন, ওখানে হিসাব দিতে হবে বাবা।
একটা সেকেন্ডেরও আপনার ফাঁকি দেওয়ার সুযোগ নেই। আল্লাহ ভরসা।
মানে রেহাই হবে না বাবা, এটা রেহাই দিবে না কেউ কেউ। কিন্তু কথা হলো যে যেটা আমল করবে সে সেটাই পাবে।
না
দোয়া করেন। আমি আমার বাবা মা যখন বেঁচে আসলো তাদেরকে খুব শ্রদ্ধা করছি, খুব আমি কাজ করে খাওয়াইছি।
এই কারণে কাকা আল্লাহ তাআলা আপনার তিনে মেয়ে দিচ্ছে, তিনে মেয়ে মানে তিনে জানাত ইনশাল্লাহ ভালো পথে চলতেছেন, সৎ পথে চলতেছেন।
হ্যাঁ বাবা দোয়া করেন। আমার মেয়েগুলা
আল্লাহ দোয়া করি আল্লাহ তাআলা আপনার ইনশাল্লাহ ভালোই করবে, আল্লাহ তাআলা আপনার জান্নাতে আসে।
আমার মেয়েগুলো আল্লাহ দিলে খুব ভালো। ওই যে যে মেয়ে দুটো বড় দুটো বিয়ে হয়েছে, মোবাইল টোবাইল করলে।
কোথায় বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ
বিয়ে দিচ্ছেন কোথায়?
বিয়ে দিয়েছিলাম আমার দেশে, কিন্তু জামাই দুইটাই চাকরি করে আল্লাহ বাঁচালে। একটা করে আপনার দিনাজপুরে কৃষিকাজ ফার্মে,
জি
ওই ফার্মের কেরানি উনি,
জি।
আর ষোলোটা করে মেজোটা করে আপনার সিলেটে।
জামাইরা কিরকম আর কি আপনার যে অবস্থা, এই অবস্থা আপনার তারা কিরকম দেখে বা
এই যে এবার রমজানের সময় দুই জামাই পাঁচ পাঁচ দশ হাজার টাকা দিচ্ছে।
আলহামদুলিল্লাহ দেখেন কাকা, আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দেখেন মিলিয়ে দিছে।
এই যে শার্টগুলো বানা দেয়, লুঙ্গি দেয়,
অনেকে দেখেন আরো জামাইতে কিন্তু শ্বশুর ঘরে ডিস্টার্ব করে, এই দেয় না ওই দেয় না, মেয়েদের পাঠাই দেয় পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে এক লাখ নিয়ে, সেই হিসেবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনার ভালো ছেলে মিলিয়ে দিছে।
নেয় নেয়, হ্যাঁ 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 খুব খুশি আছে ভাই। যে এই যে পরশু দিন একটা লুঙ্গি কিনে দিয়ে পাঠাইছে পাঁচশো টাকা দেয়া, ইয়া সাতশো টাকা দেয়া।
এই যে আল্লাহরই আলহামদুলিল্লাহ। এই তো কাকা, এটাই দরকার।
ওগুলো আমার লজ্জা লাগে কিনতে। কি কামে
না কাকা, এটি আল্লাহ তাআলার তরফের থেকে শোনা হয়েছে কি
কি কামে লজ্জা লাগে, মানুষের বলে ইস এত দামি লুঙ্গি কিনছে, এত দামি শার্ট গায়ে দিয়ে কাজ করে রে,
না কাকা, তার রিজিক আল্লাহ তাআলা কার কাছে রাখছে বলার কোনো সুযোগ নেই।
বলা নাই বাবা।
আল্লাহ তাআলা কারে কোন সময় কার মাধ্যমে কার রিজিক দিবে বলার কায়দা নেই। আপনি দেখেন না একজন হঠাৎ করে এক জায়গায় বেড়াইতে যাইতেছে, তার দেখা যায় যে তার বাড়া খাবার সে খাইতে পারতেছে না, হঠাৎ করে আরেকজন চলে এসে খাইয়ে চলে যাচ্ছে। যার রিজিক যে জায়গা আছে আল্লাহ তাআলা ঠিক ঠিক সেই জায়গায় তার রিজিক রাখে। তো এটা অনেক ভালো লাগলো কথা হবে। আপনি আপনার এমনি দিয়ে আমি চা চা খেয়ে এটা আপনার এমনি দিলাম, এটা চা খেয়ে এটা নোট করার দরকার নেই, সমস্যা
আল্লাহ রসুলের আল্লাহ রসুলের ছোট হলো বাবা মা, বুঝলেন?
জি
বাবা মাকে শ্রদ্ধা করবেন।
যাক দোয়া করে মাপেন আপনারা।
হ্যাঁ।
দেখ কাকা, আপনি তো আলহামদুলিল্লাহ দশ মিনিট মিনিট দেখলাম, আলহামদুলিল্লাহ আপনার মোটামুটি হইতেছে।
এই যে চাচা আমার আইটেম যে কাজটা হয়েছে এটা মনে করো বয়স পার হয়ে গেছে, তবু আমার বয়স্ক কোনো ভাতা দেয় না।
তাই না?
মেম্বার কাছে বললে কয় তো তোমার বাজেট আসুক। আরে বাজেট কোন বছর হবে?
সাত আট মাস হয়েছে কি কাকা, আপনার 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 ইউনিয়নেও কিন্তু বয়স্ক ভাতা মানুষ পাইতেছে, মেম্বার দিতেছে না, এটা তো সরকারের দোষ না।
দেয় না, এটা না না এটা তো মেম্বার দোষ।
মেম হ্যাঁ, আপনি দেখেন, মনে করেন আপনার ইউনিয়নে কিন্তু আপনার আর বাইরে কিন্তু পাইতেছে, পাইতেছে না? অবশ্যই পাইতেছে। প্রতি প্রতি বছর বা প্রতি মাসে মাসে একটা কিন্তু বাজেট আসে। তা আপনার যে মেম্বার সে হয়তো আপনার দিল না, এটা আপনার দুর্ভাগ্য।
দেয় না, দেয় না, তাহলে আমি তাকে ভোট দিই নাই যে।
হ্যাঁ, এই তো এই আসি কাকা, তাহলে ভালো থাকেন, মনে কষ্ট দিলাম।
আচ্ছা বাবা, না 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 বাবা।
আচ্ছা আচ্ছা বাবা, ভালো থাকেন।